কে পাশে থাকলো, কে পাশে থাকলো না, এসব নিয়ে কখনোই ভাববেন না। নিজেকে গুরুত্ব দিন, নিজের ইচ্ছাকে গুরুত্ব দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের জীবনের একটা বড় সময় চলে যায় আমরা অন্যের কথা চিন্তা করতে করতে। আমরা শুধু অন্যকে নিয়ে ভাবি, নিজের কথা ভুলেই যাই। আমি যে নিজেও একটা মানুষ, আমার যে নিজেরও ভালো লাগা খারাপ লাগা আছে, সেটা আমরা কখনোই মনে রাখি না। কিন্তু দিন শেষে কি হয়, যাদের জন্য আপনি এত কিছু করবেন তারা আপনার কথা মনে রাখবে না। এই জন্য যেই জিনিসগুলো আপনাদের মানসিক কষ্টের কারণ হয় সেগুলোতে দূরত্ব বাড়িয়ে দিন আর নিজের মতন করে বাঁচুন, নিজে আনন্দ থাকুন, নিজে শান্তিতে থাকুন। এখন রাত বাজে 12টা, তখন আমার মনে হইল যে আমি হচ্ছে একটু চাইনিজ রান্না করে খাবো, আমার খুব চাইনিজ খাইতে মন চাইতেছে। তো কি করব, ঝটপট করে রান্না করে ফেললাম। দেখলাম যে বাসায় তেমন কোনো সবজিও নাই, তো যেই সবজি ছিল এটা দিয়েই ম্যানেজ করে ফেলছি। শখের তোলা 80 টাকা। এখন আমার আজকে চাইনিজ খাইতে মন চাইছে, এখন আমি যদি আজকে না খেয়ে ভাবি আচ্ছা ঠিক আছে আমি এক মাস পরে খাবো, এটা ভাবেই কখনোই জীবনকে উপভোগ করা যায় না। যেটা আমার এখন দরকার সেটা এখন, মানে আমি এখন করব, এখনই এখন এটা খেয়ে আমি মনের মধ্যে যেই তৃপ্তিটা পাবো, যে শান্তিটা পাবো, এটা মনে হয় আমি কালকে খেয়ে তো পাবো না। এই জন্য নিজেকে ভালো রাখার জন্য যখন যেটা করতে মন চায়, আগে পিছে এত চিন্তা করে যে এখন থাকবে কি হবে না, কি করব কেমনে করব, এগুলো সব কিছু না ভেবে যখন যেটা করতে মন চায় তখন ঠিক সেটা করা উচিত। এখন যাই হোক, আমি হচ্ছে এই যে রাইসটা রান্না করে ফেলছি, এখন হচ্ছে যে সবজিটা রান্না করব, কিন্তু আমার বাসায় হচ্ছে ফ্রোজেন গাজর, আর গাজরগুলো সব হচ্ছে এমনি কুচি কুচি করা, তো সেই জন্য এটা দিয়েই চালায় দিছি। আর হচ্ছে বরবটি, পেঁপে, মানে যেই অল্প সবজিগুলো ছিল এটা দিয়েই হচ্ছে রান্না করব। তো তার মধ্যে প্রথমে আমি হচ্ছে রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা একটু হালকা ভাজি করে আর তারপর আমি পেঁয়াজটা দিব। যেহেতু পেঁয়াজটা আমি আজকে সবজি হিসেবে ইউজ করতেছি, মশলা হিসেবে ইউজ করতেছি না, এই জন্য একটু পরে সবজি পেঁয়াজটা দিব যাতে এটা বেশি কুক না হয়। তারপর এর মধ্যে হচ্ছে আমি গাজর দিয়ে দিয়েছি, তারপর পেঁপে, বরবটি এগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে, এই সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে মিডিয়াম লো হিটে কিছুক্ষণ একটু সটে করে নিব। তারপর হচ্ছে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস আর গোলমরিচের গুঁড়াও তো দিয়েছি। তারপর দিলাম হচ্ছে টমেটো সস। সব কিছু দিয়ে আসলে এটা হচ্ছে পুরা ঝটপট স্টাইলে ফাঁকিবাজি করে। আর আমি রান্নাবান্না প্রফেশনালি করতে পারি না, যেভাবে অগোছালো ভাবে যেভাবে পারি মোটামুটি পারি, এই জন্য এটা নিয়ে কমেন্ট করার কোনো দরকারও নাই। ঠান্ডা পানির মধ্যে কর্নফ্লাওয়ারটা মিক্সড করে তারপর হচ্ছে সেটা সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আর রাইসটা হয়ে গেছে, এইটা হচ্ছে রাইসটার ফাইনাল লুক। সবজিটাও আমার রান্না হয়ে গেছে। তারপর হচ্ছে চিকেন ফ্রাই ফ্রিজে এমনি ফ্রোজেন ছিল, আমি জাস্ট ফ্রাই করে নিছি। এরকম রাত্রেবেলা রান্না বান্না করে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।